আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে জসিম ভাইয়ের কবুতরের লফটে। দর্শক বন্ধুরা, ভাইয়ের লফটে আজকে যে কালেকশনগুলো রয়েছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন এবং যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করে নেবে। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলো কিন্তু ডেলিভারি নিতে পারবেন। তো ইনশাল্লাহ ভাইয়ের কাছে যে কালেকশনগুলো রয়েছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সারা ভিডিও জুড়ে সাথে থাকবেন। চলুন আমরা জসিম ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম জসিম ভাই, কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমি। আপনি ভালো আছেন তো?
ভালো আছি, এই যে কারেন্টটা চলে গেছে এই আর কি, ভালো মন্দ মিলে আছে।
আচ্ছা, তো আমরা সম্পূর্ণ ভিডিওটাই করলাম, বাট ইন্ট্রোটা দেওয়ার আগ মুহূর্তে কারেন্টটা চলে গেল। তো যাই হোক, আমরা ইন্ট্রোটা আজকে কিন্তু সবার আগে দিই না, আজকে ইন্ট্রোটা একটু পরে দিয়েছি।
হ্যাঁ।
তো যাই হোক, তো জসিম ভাই ইনশাল্লাহ শরীর স্বাস্থ্য সবই ভালো।
জি ভাই, সব ভালো আছে, সবই ভালো আছে,
আচ্ছা, মন ভালো আছে? মনটা দেখতে হবে আমাদেরকে, because মন ভালো থাকলেই দর্শকরা কম দামে কবুতর পাবে ইনশাল্লাহ।
মন ভালো থাকে সব সময়
তো জসিম ভাই, কালেকশন আজকে এত কম কেন?
ভাই। কালেকশন আছে মোটামুটি বিশ পেয়ারের মতো, কালকে চলে আইবো কালেকশন, আগামীকালকে অ্যাডভান্স চলে আইব,
কালকে আসবে, তার মানে আমরা অ্যাডভান্স চলে আসছি। আচ্ছা, তো যাই হোক, যতটুকুই আছে ইনশাল্লাহ, আসলে রিজিকের মালিক আল্লাহ, ভাগ্যের উপরে আমরা ছেড়ে দিলাম, বাকিটা আল্লাহ ভরসা।
এগুলোই দেখাবো। জি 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 ভাই,
জসিম ভাই ইনশাল্লাহ দামটা কিরকম রাখতেছেন আজকে?
দাম তো বরাবরের মতোই থাকবো,
সুযোগ একটা রাখেন দর্শকরা যাতে আলোচনা করে নিতে পারে আপনার সাথে।
কম বেশি মিলিয়ে দিলেই থাকবো ভাই, সব কিছু মিলিয়ে দিলে
অবশ্যই ইনশাল্লাহ। তো যাই হোক, ভাইয়ের কাছে অনেক হিউজ কালেকশন আছে, বিশেষ করে শৌখিন আর টপ কোয়ালিটি মুন্ডিয়ান থাকছে। তো যাই হোক, কেউ যদি আসতে চায় ভাই, ঠিকানা ফোন নাম্বার।
ওগুলো থাকে। আসার ঠিকানা Molla market, Kashimpur, Gazipur. Phone number zero one seven two four one nine six one three six.
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
সব আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কিছু বলবেন ভাইজান?
না না ভাই, আমি ইন্টুতে আসলে বেশি কথা বলি না, বেশি কথা বলা ভালো না।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই।
না আলহামদুলিল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একজোড়া কবুতর রয়েছে। জসিম ভাই, কি কবুতর এটা?
ভাই। স্প্যানিশ গরগরীয়,
স্প্যানিশ গরগরীয় পোটার।
হ্যাঁ জেএনএস
এটা কি জিএনএস ব্লাড লাইনের? মাশাআল্লাহ। এই যে নিচে নামছে এটা মাদিটা, আর হাড়ির উপরে যেটা রয়েছে এটা হচ্ছে নর কবুতরটা।
এটা বাজি ডিম দিছে কিনা
দর্শক বন্ধুরা, এদের ঝুলটা আপনারা লক্ষ্য করেন, একদম বড় সাইজের ঝুল। ইভেন কবুতরটার বডির সাইজটা দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভাইয়ের কাছে কিন্তু আরো পোটার রয়েছে, একদম ইউনিক পোটার, দেখাবো ইনশাআল্লাহ।
এটা ভাই, আজকে ডিম দিব
এটা ডিম পারছে?
না, আজকে দিব, আশা করি।
আজকে ডিম পারবে মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা কবুতরটা কিন্তু আজকেই ডিম পারবে ইনশাআল্লাহ।
হাড়ি তো অলরেডি পয়সা গেছে।
যারা নিবেন দুইটা ডিম সহ পাবেন ইনশাআল্লাহ, যদি দুই একদিন পরে নেন, আর একদিন একদিন পরে নিলে একটা ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ নিতে পারো।
তো ইনশাআল্লাহ ডিম দেয় না এখন, ইনশাআল্লাহ দিয়ে দিবে, হাড়ি নিয়ে নিছে।
হ্যাঁ ভাই,
তো জসিম ভাই, এই পেয়ারটা আজকের আমাদের প্রথম পেয়ার ফার্স্ট জোড়া, দাম কত যেতেছেন?
এটা ভাই পাঁচ হাজার পাঁচশো চাওয়া দাম।
পাঁচ হাজার পাঁচশত টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আজকে কি ভাই চাওয়া দামই থাকবে?
সবই চাওয়া দাম থাকবে, একদম দিলেও দামাদামি করে ভাই।
আচ্ছা, তো দর্শক এটা চাওয়া দাম, চাওয়া দামই থাকবে। তো আপনারা দামাদামি করেই ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন।
আরেকটা ব্যাপার হলো ভাই, এটা কিন্তু অ্যান্ডোলজিয়ানের থেকে আসা।
এই পেয়ারটা অ্যান্ডালুসিয়ান থেকে আসা,
হ্যাঁ, আমি আমি একটু দেখাই দিই, দেখাই দেবো, একটু দেখাই দিই।
দেখাই দেন।
নর মাদি দুইটাই,
দর্শক বন্ধুরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, যাতে করে আপনাদেরকে কোয়ালিটিটা ভালো করে আমরা বুঝাইয়া দেখাইতে পারি। এই যে দেখেন অ্যান্ডালুসিয়ান কালার থেকে আসা, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
মাদি তো আরো বেশি।
তো যাই হোক ইনশাল্লাহ পেয়ারটার চাওয়া দাম কত বলছেন?
পাঁচ হাজার পাঁচশো টাকা
পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম না, আলোচনার সুযোগ রয়েছে, দামাদামি করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আরও একটা পেয়ার কবুতর রয়েছে এখানে। এটা হচ্ছে শেখর কবুতর একটা জোড়া, লাল রঙের। এই যে দেখেন হাড়িটা সরাই দেই, কবুতরটার স্ট্যান্ডিং পজিশন দেখেন। আর দুইটা কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ একদম ড্যান্স করে, দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা কষা বলি, ফুল জেড স্প্রিং। এখানে নটটা বামে ডানে মাদি কবুতর। এই যে দেখেন জসিম ভাই, এই পেয়ারটা কি আগে পর ডিম বাচ্চা করছে?
ভাই। এটা ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আর দুই চার দিনের মধ্যে ডিমে চলে আসবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায় পেয়ারটা আবার ডিম দিয়ে দিবে। দাম কিরকম চাইতেছেন?
তিন হাজার টাকা চাওয়া দাম,
চাওয়া দাম তিন হাজার, একদম কত ভাই?
একদম তো ভাই সবই চাওয়া দাম দেবো
আচ্ছা আচ্ছা, তো আজকে ইনশাল্লাহ চাওয়া দামই থাকবে, তিন হাজার টাকা চাওয়া দাম, বাকিটা আপনারা ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারবেন। জসিম ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন?
ভাই। এটা ভাই গরগরে ভোটার,
এটা গরগরীয় পোটার।
হ্যাঁ, ব্ল্যাক কালার দুইটাই মাদি।
আচ্ছা, এটা ব্ল্যাক কালার। এই যে দর্শক দেখেন আপনারা, এই দুইটাই মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দুইটাই মাদি কবুতর, মাদি এগুলো রানিং হয় না এখনো,
রানিং না কিন্তু ভাই, পাঁচ পরে আছে, আমি জোড়া লওয়ার জন্য পাগল।
পাঁচ পরে আছে।
ভাবছিলাম ভাবছিলাম নরমাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, কবুতর কিন্তু পাঁচ পরে আছে। তো এই দুইটা কবুতর যদি কারো লাগে নিতে পারবেন, দুইটাই মাদি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই মাদিগুলো পার পিস কত করে?
চাওয়া দাম দুই হাজার টাকা পার পিস।
চাওয়ার দাম পার পিস দুই হাজার টাকা, একদম কত?
হ্যাঁ, একদম দুইটা একসাথে নিলে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
দুইটা একসাথে নিলে তিন হাজার টাকা, টোটাল এক হাজার টাকা ইনশাল্লাহ আপনারা ডিসকাউন্ট পাবেন যারা দুইটা নেবেন একসাথে।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক এক্সিবিশন কবুতর একটা জোড়া, ডানেরটা নর বামেরটা মাদি। আর এই পেয়ারটার সাথে অলরেডি একটা বাচ্চা রয়েছে। এই যে দেখেন আপনারা, আমি দেখাই দিচ্ছি, এই যে সিঙ্গেল একটা বাচ্চা আছে, বাচ্চাটা দেখেন। তো ইনশাল্লাহ যারা নেবেন বাচ্চা সহ নিতে পারবেন এই পেয়ারটা। ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা করা, দেখতে পাচ্ছেন বাচ্চা সহ পাচ্ছেন। পেয়ারটার দাম কত জসিম ভাই?
এটা ভাই চার হাজার টাকা চাওয়া।
চার হাজার টাকা চাওয়া দাম। দর্শক বন্ধুরা কবুতরটা দেখেন, একদম জেড ব্ল্যাক কালার এবং হান্ড্রেড পার্সেন্ট শেপের কবুতর।
এটা আবারও ডিমে চলে।
চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা, ইনশাল্লাহ দামাদামি করে নিতে পারবেন। আর কবুতরের বাচ্চা কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, আবারও ডিমে চলে আসছে কবুতর, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আবার ডিম পারবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। এটা হচ্ছে মুরার সেল কবুতর একটা জোড়া, দেখেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার, আর একদম পিওর মাক্সি কালার না ভাই?
ভাই দুইটাই মাদি।
দুইটাই মাদি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুইটাই মাদি কবুতর, তো দুইটাই রানিং মাদি।
দুইটাই রানিং মাদি।
আচ্ছা, মাদিগুলো পার পিস কত করে?
পার পিস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে।
হ্যাঁ, একসাথে নিলে একদম পঁচিশশো টাকা পড়বে।
দুই মাদি একসাথে নিলে ডিসকাউন্ট আছে? দুই মাদি একসাথে নিলে একদম মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
দর্শক বন্ধুরা, পাঁচশত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন। আর এটা হচ্ছে বিউটির একটা জোড়া, বাট এইটা একদম রেয়ার একটা বিউটি, because দেখতে পাচ্ছেন এটা অ্যান্ডালুসিয়ান কালার, আর অ্যান্ডালুসিয়ান কালারের বিউটিটা কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে নাই, খুবই রেয়ার কালেকশন, সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ,
দেখেন আপনারা, এখানে এইটা নর আর ওইটা মাদি, এই সামনেটাই মাদি।
এটা মাদি ভাই, এটা মাদি। হ্যাঁ, এটাই মাদি।
আচ্ছা আচ্ছা, এটাই মাদি আর ওইটাই নর। কিরকম দাম রাখতেছেন এই পেয়ারটার?
এটা তিন হাজার টাকা ভাই চাওয়া দাম।
চাওয়া দাম তিন হাজার, আলোচনা করা যাবে।
চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখেন কবুতরটা রেয়ার, বাট দামটা কিন্তু আহামরি না, তিন হাজার টাকা। তারপরেও আপনারা দামাদামি করতে পারবেন ভাইয়ের সাথে, দামাদামি করে নিতে পারবেন ইনশাআল্লাহ পেয়ারটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা লাহোরি কবুতর না ভাই?
এটা লাহোরি ভাই, সিরাজের দামে।
এই যে দেখেন ব্ল্যাক লাহোরি, ডিম আছে
হ্যাঁ, ডিম আছে।
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন ডিম সহ আছে কবুতরের জোড়াটা। আর জসিম ভাই বললো যে এটা লাহোরি, বাট এটার দামটা ভাই দিবে কিন্তু একদম সিরাজির দামে। এই যে দেখেন দুইটা ডিম, ডিমের বয়স কয়দিন ভাই?
এটা কইতে পারবো না ভাই, হয়তো পাঁচ সাত হতে পারে এরকম।
পাঁচ সাত দিন না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমি কবুতরটার কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন যাতে করে আপনারা নিজেরাই কোয়ালিটি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। জসিম ভাই দাম কত পেয়ারটার?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা। দর্শক দেখেন চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম না, আলোচনা করার সুযোগ রয়েছে, দামাদামি করে সংগ্রহ করবেন। এই যে দেখেন আবার টান দিলাম, দেখেন আপনারা গেট আপ দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। পঁচিশশো টাকা ডিম সহ চাওয়া দাম, আলোচনা করার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, এটা গ্রেবার মাল্টেস কবুতর, রানিং ভাই, নর না মাদি?
রানিং মাদি ভাই, মাদি।
মাদি।
হ্যাঁ,
আচ্ছা তো দর্শক এটা একটা রানিং মাদি কবুতর, গ্রেবার কালারের মধ্যে মাল্টেসের মাদি। মাদি যদি কারো লাগে যোগাযোগ করবেন। মাদি কত?
মাদিটা দুই হাজার টাকা চাওয়া দাম।
গলার হাইটটা দেখছেন দর্শক, একদম লম্বা গলার কবুতর, চাওয়া দাম দুই হাজার টাকা, আলোচনা করার সুযোগ রয়েছে, দামাদামি করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ, সাথে সাথে জোড়া না নিলে ডাইরেক্ট ব্যাক।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া ব্ল্যাক লাহোরি কবুতর রয়েছে এখানে। এখানে নটটা ডানে বামে মাদি কবুতর।
এটা সিরাজি ভাই।
এটা সিরাজি, এত কোয়ালিটি মাশাআল্লাহ, একদম লাহোরি গেটআপ।
হ্যাঁ,
এই যে দেখেন পুরাই ভেবাচেকা খেয়ে গেছি আমি, দেখছেন সাইজ কারে কয়। সচরাচর সিরাজিগুলো এত বড় সাইজের হয় না। এই পেয়ারটাও কিন্তু ডিমে আছে দেখতে পাচ্ছেন। আর এই পেয়ারটার দাম কিরকম ভাই?
এটা দুই হাজার টাকা চাওয়া দাম, দুই হাজার টাকা।
এইটা চাওয়া দাম কত? দুই হাজার।
হ্যাঁ
আলোচনা করার সুযোগ আছে। আমি একটু মাদিটা নামাই দেই, দেখেন আপনারা সাইজ। অনলি দুই হাজার টাকা চাওয়া দাম দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আলোচনা করে নিতে পারবেন জোড়াটা। জসিম ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন?
ভাই, এটা মুন্ডিয়ান ভাই।
মুন্ডিয়ান কবুতর, মাশাল্লাহ।
হ্যাঁ,
এটা কালো মুন্ডিয়ান,
কালো মানে এটা অ্যান্ডালুজিয়ানের থেকে আসা, এটা বাবা মা হলো অ্যান্ডালুজিয়ান।
ডিম পারছে না মাশাল্লাহ।
এটা গায়ের মধ্যে দেখেন কিছুটা আছে।
এই যে দেখেন দর্শক, ডিম দিয়ে দিচ্ছে অলরেডি, দুইটা ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন
আর কবুতরের কোয়ালিটিটা আপনারা দেখেন, এই যে নটটা কিন্তু একদম পাগলা হয়ে গেছে, দেখছেন সাইজ কারে বলে মুন্ডিয়ানের, একদম বিশাল বড় সাইজের কবুতর, ঠিক আছে।
ডিম জমা ধরে গেছে ভাই, এটা গ্যারান্টি আছে। শরীরের মধ্যে কিছু আছে কিন্তু অ্যান্ডালুজিয়ানের।
অ্যান্ডালুসিয়ান একটা ভাইব আছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু বাবা আছে, এটা বাবা মা অ্যান্ডালুজিয়ান
এই যে দেখেন, দেখেন কবুতর, ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে পারবেন। আমি হাড়িটাকে সরাই দিই যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। দেখছেন কোয়ালিটি, একদম টপ কোয়ালিটির একজোড়া মুন্ডিয়ান, পা কিন্তু দেখাই যায় না, দেখছেন। জসিম ভাই, এই পেয়ারটা আজকের প্রাইস কত চাইতেছেন?
ভাই। এটা ভাই একদম বিশ হাজার টাকা, একদম বিশ হাজার, কোনো দাম দর করা যাবে না, এটা একদম বিশ হাজার টাকা।
একদম, মানে এটাতে দাম করা যাবে না। আচ্ছা, এটা ফিক্সড। দর্শক, এই পেয়ারটা ফিক্সড দাম বলছে ভাই বিশ হাজার টাকা। তবে বিশ হাজার না, আমি রিকোয়েস্ট করবো একটু কমাই দেন।
জান আর এক হাজার টাকা কম, এক হাজার কম না ভাই, আঠারো করা যায় না, যান আরো পাঁচশো কম।
এক হাজার কমাইছেন, আঠারো হাজার করা যায় না ভাই? করা যায় না, পাঁচশো কম, আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা একদম থাকবে।
দর্শক বন্ধুরা, একদম এই পেয়ারটার জন্য শুধু একদম এই দামে ফোন করে নিতে পারবে, আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড।
যদি কারো ভালো লাগে এই দামে তাইলে আমার ফোন করব। হ্যাঁ,
কোয়ালিটি দেখবেন ইনশাল্লাহ, কোয়ালিটির জিনিস কোয়ালিটি দাম দিয়ে নিতে হয়।
পাঁচ হাজার টাকা চার হাজার টাকা ভাই পাওয়া যায় মুন্ডি, নামের মুন্ডি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া মুন্ডিয়ান রয়েছে, এটা ব্ল্যাক চেকার।
লাগছে
এখানে নটটা বামে ডানে মাদি। এই পেয়ারটাও কি ডিম দিছে?
ভাই। হাড়িটা একটু টান্দা দেখা দেন কোয়ালিটিটা কি, দাম এত বেশি দাম চাই কেন, পাঁচ হাজার চার হাজার টাকা পাচ্ছে।
এই যে দেখেন, হাড়িটা টান দিলাম, এই যে দেখেন, এটা এখনো ডিম দেয় নাই। হ্যাঁ, দুই দিন টাইম, দুই দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
এটা দুই দিনের টাইম, ডিম না দিলে ডিম সহ নিতে পারবো, দুই দিন পরে ডিম ডিম সহ নিতে পারবো।
দুই দিন পর নিলে ডিম সহ নিতে পারবে।
চার দিন আগে পর্যন্ত কবুতরের কথা হয়
মাশাল্লাহ, দেখছেন কোয়ালিটি, আর ভাইয়ের কিন্তু অভিজ্ঞতা আছে বলতে হবে তো। মাশাল্লাহ, এটার কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ। দেখেন আপনারা যারা কোয়ালিটি চিনেন বুঝেন তাদেরকে আসলে স্পেশালি বলতে হয় না। জসিম ভাই, এই পেয়ারটার প্রাইস, জসিম ভাই এটার দাম চাইতেছেন কত?
ভাই। ভাই এটা ভাই একদম ষোলো হাজার টাকা, একদম ষোলো হাজার।
একদম ষোলো হাজার টাকা।
হ্যাঁ একদম থাকবো ভাই।
এটাও ভাই একদম থাকবে? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন জসিম ভাই কিন্তু শুধুমাত্র এই মুন্ডিয়ান কবুতরগুলোর দামটাই দিচ্ছে ফিক্সড, আদারওয়াইজ বাকি যে কবুতরগুলো আছে ওগুলো আপনারা আলোচনা করে নিতে পারবেন।
ঠিক
তবে ষোলো হাজার নয়, একটু রিকোয়েস্ট থাকবে ইনশাল্লাহ আপনার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনি কত টাকা স্যাক্রিফাইস করতে পারবেন?
ভাই, কোয়ালিটি দেখতে হইব। দেখা যায় পাঁচ হাজার ছয় হাজার টাকার কবুতরের সাথে এগুলো মিলে লাভ নেই ভাই।
জসিম ভাই বেশি বলবো না ভাই, চোদ্দো হাজার রাখেন।
ভাই না ভাই, একদম পনেরো হাজার টাকা পড়বো, একদম পনেরো।
কত? পনেরো, পনেরো হাজার।
হ্যাঁ পনেরো,
ভাই গাড়ি ভাড়াটা দিয়ে দিবেন ভাই।
ওইটা যদি সমান করা যাবে সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা ভাই কিন্তু রাজি, পনেরো হাজার টাকা পেমেন্ট করবেন ইনশাল্লাহ।
কবুতরের দাম পনেরো হাজার টাকা একদম।
জসিম ভাই নিজের খরচে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায় কবুতর কিন্তু ইনশাল্লাহ পৌঁছায় দিবে। কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা দেখেন ইনশাল্লাহ দেখেন।
দাম শুনে অনেকে কইব যে মাথা আমার ঠিক নাই। হ্যাঁ কোয়ালিটি বুঝতে হইব
আচ্ছা, কোয়ালিটিটা বুঝতে হবে আগে, ভালো জিনিসের ভালো দাম দিয়েই কিনতে হবে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শৌখিন কবুতর, একজোড়া শৌখিন কবুতর। জসিম ভাই এটা শৌখিন কি কালার?
ভাই। এটা হোমোজিন কালার ভাই।
হোমোজিনিয়াস।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা হোমোজিনিয়াস কালারের শৌখিন ডিম নাই এখনো, ডিম পারবে কতদিন লাগতে পারে?
এটা এক সপ্তাহের বেশি লাগার কথা না।
এক সপ্তাহের বেশি লাগার কথা না।
হ্যাঁ
আচ্ছা, সাত থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করছি প্যাডটি ডিম দিয়ে দিবে।
এরকমই লাগবে।
কারণ ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর। Size, quality, get up, colour combination, নর মাদি দুইটাই পারফেক্ট মিক্সিং।
colour same
দেখেন আপনারা একদম কার্বন কপি নিতে পারবেন। জসিম ভাই চাচ্ছেন কত?
ভাই। পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
দর্শক পাঁচ হাজার পাঁচশত টাকা, পাঁচ হাজার পাঁচশত টাকা চাওয়া দাম, একদম না, চাওয়া দাম একদম না। আলোচনা করার সুযোগ আছে, মন মতো দামাদামি করবেন ভাইয়ের সাথে, দুজনের কথার মধ্যে দাম ফাইনাল করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে। দেখেন কবুতর। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি আরও এক পেয়ার কবুতর। আমি হাড়িটা সরাই দিই। এই যে দেখেন কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। এই যে নটটা ডাকতেছে। জসিম ভাই এখানে তো দুইটা দুই কালার ভাই,
এটা দুই কালার ভাই, দামও ছোট থাকবো, কম থাকবো।
দামও ছোট থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তো নটটা ডাকতেছে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা সম্ভবত আপনার মিলি কালার না ভাই?
হ্যাঁ, এটা মিলি মিলি কালার না, এটা হলো কোনটা?
মিলির মতো একটা ভাব আছে। এই যে এটা নটটা ব্লু কালারের মধ্যে, বারটা তো মিলি কালারই আসছে, red bar, blue red bar, এইটা নর।
এটা মিলি কালার না, এটা ব্লু কালারের মধ্যে। হ্যাঁ ব্লুর মধ্যে red bar
আর মাদিটা তো দেখতেই পাচ্ছেন একদম লাইট ওয়াইজ ডান কালারের মাদি, একটা চেকার ভাব আছে। তো ইনশাআল্লাহ যারা নেবেন কোয়ালিটিটা আমি একটু দেখাই দিই। জসিম ভাই দাম কত যেতেছেন?
ভাই। এবার চাইলে তো চার হাজার পাঁচশো, আজকে চার হাজার টাকা চাওয়া দাম
এটার চাওয়া দাম চার হাজার টাকা। দর্শক এই পেয়ারটার চাওয়া দাম চার হাজার টাকা, আর এটা একদম না, সুযোগ রয়েছে আপনাদের জন্য, দামাদামি করে নেবেন। জসিম ভাই, জসিম ভাই বইয়া রয়েছে কেন?
ভাই। ভাই এটা যে ডিম দিছে, একটা দিছে আজকে, মনে হয় একটা দেওয়ার কথা।
ও ডিম পারছে?
হ্যাঁ একটা দিছে গতকালকে, হ্যাঁ পরশু দিন দিল।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা ডিম পারছে কবুতর, এখন রেস্ট নিতে আছে, রেস্টে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ আগামীকালকে গ্যাপ দিয়ে আবার আগামী পরশু দিন আল্লাহ পাক যদি চায় সবকিছু ঠিকঠাক থাকে আরও একটা ডিম পারবে। এখানে সামনের দিকে যেটা চলে আসছে এটা হচ্ছে মাদিটা, এবং নটটা ডাকতেছে ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন, তবে নটটা পিছনে দাঁড়ায় আছে। আমি একটু সামনে নিয়ে আসার চেষ্টা করব। এই যে দেখেন কবুতরের ওয়েটও মাশাআল্লাহ এক একটা কিন্তু কেজি খানেকের উপরে আছে।
মাদিটা মাদিটা ভাই ইনপুটের ডাবল এই ব্যান্ডের।
মাদিটা ইম্পোর্টেড ডাবল ই ব্র্যান্ডের রিং লাগানো মাশাআল্লাহ।
হ্যাঁ
তো দেখেন আপনারা পেয়ারটা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জসিম ভাই চাচ্ছেন কত?
ভাই, এটা ছয় হাজার পাঁচশো চাওয়া দাম, ছয় হাজার চাওয়া দাম।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটার চাওয়া দাম ছয় হাজার টাকা, এটা একদম না, আলোচনা করার সুযোগ আছে, দামাদামি করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন এখানে অলরেডি একটা ডিম আছে, ইনশাল্লাহ আরও একটা ডিম পারবে, দুইটা ডিম সহ পেয়ারটি আপনারা ডেলিভারি নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা আবারও চলে আসলাম লাহোরি কবুতর দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এখানে একজোড়া লাহোরি রয়েছে, এটা অরিজিনালি ডান লাহোরি। দেখেন আপনারা,
হাড়িটা টান যায় একটু দেখা দেন কোয়ালিটিটা।
এই যে আমি হাড়িটা টান দিয়ে হাড়িটা বের করে ফেলি একবারে। এই যে দেখেন হাড়িটা বের করে, মানে কবুতরটার বেশি একটা স্পেস দিলে কবুতরটা যখন হাঁটা চলা করবে আপনারা নিজেরাই ওদের সাইডগুলো দেখতে পারবেন, একবার এদিকে ঘুরবে একবার ওইদিকে ঘুরবে, মার্কিংগুলো দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো। হ্যাঁ হ্যাঁ আর একদম বুকের নিচ দিয়ে ভাই একদম ফুললি ফ্রেশ
এগুলো আসলে আপনাদের জন্যই, ঠিক আছে? আমি একটু টান দেবো মাদিটাকে, এটা মাদি না ভাই?
মাদি ভাই।
এই যে দর্শক, এই যে দেখছেন কবুতর কিন্তু একদম অ্যাক্টিভ এবং ইউ শেপের কবুতর, দেখছেন একদম নৌকার মতো। যারা চিনবেন তারাই কিনবেন, যারা চিনবেন না তারা পস্তাইবেন। জসিম ভাই এই পেয়ারটার দাম কিরকম?
হ্যাঁ এটা ভাই চাইলে তো পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা চাওয়া দাম,
না চাইলে একদম তিন হাজার চাওয়া দাম।
তিন হাজার চাওয়া দাম।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটার চাওয়া দাম তিন হাজার টাকা, মনে রাখবেন এইটা একদম না, সুযোগ রয়েছে আপনাদের জন্য, দামাদামি করে ভাইয়ের কাছ থেকে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে আপনার গ্রেবার লাহোরি কবুতর। এইখানে কি আছে ভাই?
ভাই একটা বাচ্চা ফুটছে মনে হয়।
বাচ্চা একটা অলরেডি ফুটে গেছে, এই যে দেখেন নেমে গেছে।
হ্যাঁ
আমি দেখাই আপনাদেরকে, এই যে খোসাটা এখনো ফালাই নাই, আমি ফালাই দিই। এই যে দেখেন বাচ্চাটা কিন্তু একদম নবজাতক, ঠিক আছে? এটা গতকালকে মনে ফুটছে না?
হ্যাঁ এটাও ফুটবে,
এটা ফুটবে? এটাও ফুটবে না? আচ্ছা, তা মাশাআল্লাহ ডিম সহ দর্শক পেয়ারটা আপনারা নিতে পারবেন। এদেরই বাচ্চা না?
এটা আজকে ফুটছে ভাই বাচ্চা। এটা
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন
এটা এগুলোর বাচ্চা না ভাই, এটা কিং এর বাচ্চা, এটা বাঞ্জা কবুতর।
কিং এর বাচ্চা। ও আচ্ছা, এই কবুতরটা বাঞ্ঝা।
হ্যাঁ এটা পোস্টারিং এর জন্য রাখছি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই কবুতরটা মূলত হচ্ছে বাঞ্ঝা কবুতর। এরা নিজেরা ডিম পারবে না, যে কোনো ডিম দিয়ে আপনারা এদের কাছ থেকে বাচ্চা ফুটায় নিতে পারবেন, অথবা যে কোনো নবজাতক বাচ্চা দিলে এরা খাওয়াবে।
হ্যাঁ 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 এরকমই।
ব্যাপারটা তো এরকমই। কত টাকা দাম চাইতেছেন?
এটা একদম তিন হাজার টাকা পড়বে, কোনো দাম দর করা যাবে না ভাই।
এইটাতে দামাদামি করা যাবে না। কলম বসান একটু ভাই, একটু কলম বসান।
হ্যাঁ যান একশো ছাড় আরো বাঞ্জা, এত বড় বাঞ্জা পাওয়া যায় ভাই?
একশো টাকা একটা ছাড় হইলো ভাই, দুইশো টাকা ছাড় দেন, তাহলে সর্বমোট কত?
যান দুশো ছাড়, আঠাইশশো টাকা।
দুইশো আর একশো,
না বেশি হয়ে যায় না,
সাতাইশশো।
কয়ে দিছি ভাই,
দেন, অসুবিধা নেই।
কইছেন তো ভাই মন থেকে।
হ্যাঁ হ্যাঁ কইছি,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা দুই হাজার সাতশো টাকা বাঞ্ঝা কবুতর, দেখেন আপনারা পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন।
বান্ধা না হলে ভাই চার হাজার টাকার মাল।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা হচ্ছে পোটার কবুতর একটা জোড়া, দেখেন এটা জার্মান, German copper.
এটা জার্মান কপার ভাই, জার্মান কপার। এটা খুবই একটা রেয়ার কবুতর। এটা এক বছর এক জোড়া কবুতর মিলানি কষ্ট হয়ে যায়।
আচ্ছা, এটা অবশ্য কথাটা ঠিক, because এই কবুতরটা
এটা আপনি আগে পরে কয়টা ভিডিও করছেন আমি জানি না, এটা পাওয়াই জানা ভাই তেমন একটা।
আর এই কবুতরটার বৈশিষ্ট্য আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক লম্বা,
এটা হাড়িটার, এটা রেঞ্জ কি, রেঞ্জের থেকে ডাবল।
রেঞ্জের থেকেও ডাবল, আর পোটারের মতো বল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ বল থাকবো।
হ্যাঁ, এটার নাম কি বলছেন?
এটা জার্মান কপার। এটা ওই যে মল্টিং আছে, নটটা পশম দেখেন উঠতেছে।
জার্মান কপার। আচ্ছা, আমি একটু ঘুরে টুরে দেখাই, ধরা যায় না রে ভাই, অনেক কষ্ট।
এটা অনেক ব্যবসায়ীরা নামই জানে না।
আচ্ছা, কিরকম দাম চাইতেছেন এই পেয়ারটার?
এটা আলোচনা সাপেক্ষে থাকবো।
এই পেয়ারটা
জান এটা সাত হাজার টাকা দাম।
সাত হাজার টাকা চাওয়া দাম না একদম?
হ্যাঁ না এটা একদমই যান, আরো দুশো ছাড়, পাঁচশো ছাইড়ে দিলাম, ছয় হাজার পাঁচশো।
আরো দুইশো ছাড়, পাঁচশো ছাড়, ছয় হাজার রাখেন বরাবর, বরাবর ছয়।
দেন ছয় হাজার, একদম ছয় হাজার টাকা।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা বরাবর ছয় হাজার টাকা, আর একদম একদম ইউনিক কবুতর, ঠিক আছে?
জার্মান কপার যা চিনবো এই নিব। বছরে এক জোড়া কবুতর মিলে না ভাই।
সচরাচর এই ধরনের কালেকশনগুলো দেখাই যায় না, তো যারা নিবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা ফ্যামিলি প্যাকেজ রয়েছে লাহোরি কবুতরের। তো সামনে একটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ফুটফুটে একটা বাচ্চা। বাচ্চাটা নিজে কি খায় ভাই?
হ্যাঁ নিজে বাচ্চা খায়।
নিজে নিজে খায়। আর এই যে দেখেন আপনাদের মাস্টার পেয়ার, ঠিক আছে? বাচ্চা ধরছি, নর ডাক দিয়ে দিছে একদম মাশাআল্লাহ, খুব কেয়ারি নর।
এটা আবার ডিমের সময় হয়ে গেছে
আর পিছনে মাদিটা হাড়িতে বসা, তো বুঝতেই পারতেছেন খুব রিসেন্টলি ইনশাআল্লাহ মাদি আবারও ডিম দিয়ে দিবে। আমি টান দিয়ে নামাই, এই যে দেখেন। জসিম ভাই, এই প্যাকেজটা কত দিতেছেন?
ভাই। পঁয়ত্রিশশো ভাই, চা দাম, চা দাম।
পঁয়ত্রিশশো চাচ্ছেন, এটা চাওয়া দাম। দর্শক, এই প্যাকেজটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম না, সুযোগ রয়েছে, দামাদামি করে নেবেন পেয়ারটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা মুন্ডিয়ান কবুতর একটা জোড়া, দেখতেই পাচ্ছেন।
মুন্ডিয়ান ভাই,
এটাও এটা ব্ল্যাক চেকার না ভাই?
ব্ল্যাক চেক।
ব্ল্যাক চেকার মুন্ডিয়ান কবুতর, ডানেরটা মাদি আর বামেরটা নর কবুতর। এই যে দেখেন, ডিম বাচ্চা আগে পরে করছে এই পেয়ারটা, ডিম বাচ্চা করা না।
এটা ডিম বাচ্চা করা ভাই।
এই যে দেখেন দর্শক, হাড়িটা একটু টান দিলাম, সাইজ কোয়ালিটিটা দেখেন, নিতে পারবেন। দাম কিরকম?
এটা ভাই ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার। দর্শক বন্ধুরা, একই খামার, একই খামারি, একই চ্যানেল, একই ইউটিউবার, তো বুঝতেই পারতেছেন ছয় হাজারটা টাকা যেটা ছয় হাজার, আবার চোদ্দো হাজার বিশ হাজার টাকা ওটা বিশ হাজার।
হ্যাঁ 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 আলা বুঝতে হইব। জি জি, বিশ হাজার টাকা যেটা, এটা বিশ হাজার টাকা।
কাজেই আপনাকে বলতে চাচ্ছি না যে আপনি বিশ হাজার টাকারটা নেন, আপনার কম দামের আছে, বেশি দামের আছে, আপনি দেখেন যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি জি জি, যান এটা ছয় হাজার। হ্যাঁ
এটাতে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
ছয় হাজার টাকা। হ্যাঁ
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো জসিম ভাই, এটা কি মনে হয় আমাদের শেষ ভিডিও আজকের জন্য?
ভাই, এটাই শেষ। কবুতর তো কম আছে,
আজকের জন্য দর্শক বন্ধুরা এটাই ইনশাল্লাহ আমাদের শেষ কবুতরের জোড়া। তো শেষ ভালো যার সব ভালো তার ইনশাল্লাহ আশা করব। আর ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরো নিত্য নতুন কালেকশন দেখার চেষ্টা করব। যারা পরবর্তী ভিডিওর অপেক্ষায় আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, because subscribe করে না রাখলে আপনারা কিন্তু ভিডিওর সাথে সাথে নোটিফিকেশনগুলো পাবেন না।
জি জি,
এই যে দেখেন এই পেয়ারটার সাথে ডিম রয়েছে, আর এটা হচ্ছে শৌখিন কবুতরের একটা জোড়া মাক্সি কালার।
মাক্সি কালার ভাই, এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
দেখেন জসিম ভাই, এই পেয়ারটার দাম কত? চাওয়া দাম?
ওই যে কইলেন শেষ ভালো তার সব ভালো তার, পঁয়ত্রিশশো চাওয়া দাম,
হুম হুম না, এটা একদম দেন
একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার।
তিন হাজার। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম তিন হাজার টাকা। সাইজ কোয়ালিটিটা দেখেন, ইভেন মনে রাখতে হবে ডিম কিন্তু রয়েছে, কাজে ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই, নিতে পারবেন। এই যে মাদি আবারও ডিমে চলে গেছে। আজকের জন্য শেষ সুযোগ, শেষ অফার, মাত্র তিন হাজার টাকায় সংগ্রহ করে নেবেন জোড়াটা।